গুড মর্নিং বন্ধুরা, এই দেখো আজকে আবার নতুন একটা দিন চলে আসলো। আজকে এই দেখেন সকাল থেকে শুরু হয়ে গেল সংসারে কর্ম। এই দেখেন ঘরটর ঝাড়ু টাড়ু দিতেছি, গুছাইতেছি বিছনা টিছনা। তো আপনারা সবাই ভালো আছেন আশা করি। আমিও আছি মোটামুটি ভালো, এখন সুস্থ অল্প। আর এই দেখেন শুরু হয়ে গেল ঘরটর গুছানি, গুছাই টুছাই, এই যে পুরা ঘর ছিতরাইল বন্ধুরা। সব ছেলে একদম পুরা ছিতরাই বেতরাই রাখে, ডেইলি ঝাড়ুটা দিয়া লাইতাছি। আর সবিতা সেন ফ্যামিলি ব্লগে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা ওর ভালোবাসা রইল। ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আশা করি ব্লগটা কেমন লাগলো একটু বলবেন। আর হচ্ছে এই দেখেন ঘরটা মুছা লাইতেছি এখন, ঘরটা মুছা লাইছি, এখন বারান্দাটা মুছা লাইতেছি। কত ব্লগ মানে ভিডিও করবো বন্ধু, সবগুলো যদি করি সারাদিনের মানে শেষ হইতো না। আর এই দেখেন আজকে অনেকদিন পরে পূজা টুজা আইছে, লেগে পরিষ্কার করছি কিছু সাইডটা, যত ঘাস, যত ঘাস, যত জাবরা হইছে, উঠানটা আজকে একটু ঝাড়ু দিলাইলাম। ঝাড়ু টাড়ু দিয়া। আর বন্ধুরা, সকাল কয়টা, 5টা থেকে শুরু হইল কাজ। সারাদিনের যদি সব কিছু তুলি, তুললে তো মানে কিতা কইতাম, অনেক কিছু হয়ে যায়। এটা সব ফ্যামিলিতে এরকম, সবাই এরকম কইরা থাকে। তো সব কিছু করি না, কিছুটা একটা জিনিস আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে উঠানটা ঝাড়ু দেওয়া শেষ হয়ে গেল গিয়া। আর সারাদিনই আমরার কর্ম, হাউস ওয়াইফ যেন সবাই মানে এগুলো কইরা থাকে। এই বাসনটা ধুইলাইতেছি কয়েকটা, ধুইয়া স্নান টান করা শেষ হইল। এই যে পূজার ফুল তুলিয়া লাইতেছি। আজকের ব্লগটা এখানেই সমাপ্ত হইল। সবাই ভালো লাগলে like, comment, share, subscribe করবেন। সবাই ভালো থাকেন।